আজকে কৃষ্ণ জন্মাষ্টমী, ওটা দেখার জন্য যাচ্ছি আমরা ইস্কন মন্দিরে। তাই যাইতে যাইতে পুরো ট্রাফিক পড়ে গেল, পুরো ভিড়। আমরা চলে যাচ্ছি অন্য গলি নিয়ে, মন্দিরের সামনে ঢুকে গেছি, কিন্তু অনেক ভিড় ছিল। আর এখানেই আমরা গাড়িটা পার্কিং করব গেটের সামনে দাঁড়া করায়ে। মামু আর জিজু মিলে গাড়ি পার্কিং করতে যাচ্ছে, আর আমি দিদি দাঁড়ায় ছিলাম। আর এখন মামুরা চলে আসছে, আমরা যাচ্ছি জুতা যেখানে রাখে ইস্কন মন্দির ভিতরে, সেখানে জুতা রাখতে। জুতা রাখে আমরা যাবো গা মন্দিরের ভিতরে, এখানে জুতা রাখবো। আর জুতা রাখা শেষ আমাদের, আমরা যাচ্ছি ওই ইস্কন মন্দিরের সামনে। অনেক ভিড়, অনেক লোক দেখা যাচ্ছে। তো ভিতরে যাব আমরা, দেখাবো তোমাদের কি কি আছে ভিতরে, কি হচ্ছে না হচ্ছে। তো এখানে সবাই সেলফি নিচ্ছে, আমরা ভিতরে প্রবেশ করতেছি, করতে করতে অনেক ভিড়, তাই আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে ঢুকে গেলাম, কিন্তু ভিড় প্রচুর, তাই দেখতে পাচ্ছি না। তাই আমি অন্য গলি নিয়ে সামনে যাচ্ছি, সামনে যাইয়ে দেখাচ্ছি তোমাদের। তাই সামনে চলে আসলাম। এখানে ঠাকুরকে চান করানো হচ্ছে, অনেক লোক। আমি এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে দেখলাম খুব সুন্দর দেখা যাচ্ছে। আর অনেকেই ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাতে দেয় না, তাও সবাই লুকায় লুকায় ভিডিও বানাচ্ছে। এখানে ঠাকুরকে চান করানো হচ্ছে।
ফার্স্ট টাইম ব্লগ করছি, কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাই দিবা।
তাই মন্দিরে বার পাশটা আমি চলে গেলাম, মন্দিরের উপরে, উপরের থেকে নিচে দেখানোর চেষ্টা করছি যে কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো মন্দিরের উপরের থেকে। এখানে একটা ডিগি ছিল। আর ব্লগটা কেমন হলো কমেন্টে জানাই দিবা, ভালো হলো না খারাপ হলো।